হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকছে হুমায়ূন আহমেদের শেষ উপন্যাস দেয়াল। দেয়াল উপন্যাসটির ষষ্ঠতম এপিসোড থাকছে আজকের ভিডিওতে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের এপিসোড। হাফেজ জাহাঙ্গীর ফজরের নামাজ শেষ করে দিঘির ঘাটে বসে আছেন। তার হাতে নীল রঙের গুটির তসবি। তিনি একমনে তসবি টানছেন। তার বসার জন্যে উলের আসন দেওয়া হয়েছে। তিনি যেখানে বসেছেন তার এক ধাপ নিচে আগরদানে আগরবাতি জ্বলছে। হাফেজ জাহাঙ্গীর আগরবাতির গন্ধ কখনো পছন্দ করেন না, তার নাক জ্বালা করে। তারপরেও তাকে বাস করতে হয় আগরবাতি চারপাশে নিয়ে। আজ ভালো কুয়াশা হয়েছে। কুয়াশার কারণে সূর্য দেখা যাচ্ছে না। ভাদ্র মাসের বুড়ে আবহাওয়া এমনিতেই কিছুটা শীতল থাকে। কুয়াশার কারণে আজ অন্য দিনের চেয়েও আবহাওয়া শীতল। হাফেজ জাহাঙ্গীরের শীত লাগছে। গায়ে একটা সুজনি দিতে পারলে হতো। সমস্যা হচ্ছে সুজনি আনার কথাটা কাউকে বলতে ইচ্ছা করছে না। হাফেজ জাহাঙ্গীরের সর্বক্ষণিক সঙ্গী নুরু তার পাশেই আছে। মাথা নিচু করে কেলাল দিয়ে দাঁত খুঁচাচ্ছে। তাকে বললেই সে আগরদান নিয়ে আসবে, সুজনি এনে গায়ে জড়িয়ে দেবে, এক বাটি খেজুর গুড়ের চা এনে সামনে রাখবে। হাফেজ জাহাঙ্গীর ছোট্ট নিঃশ্বাস ফেললেন। এই মুহূর্তে তার কাউকে কিছু বলতে ইচ্ছা করছে না। নুরু বলল, ছোট হুজুর, কবর পাইছেন? আজ পুষ্কুনিতে জাল ফেলব। জাহাঙ্গীর হ্যাঁ সূচক মাথা নাড়ালেন। আজ দিঘিতে জাল ফেলা হবে, এই খবর তিনি পেয়েছেন। মাছ ধরা দেখার জন্যেই তিনি ফজরের ওয়াক্ত থেকে দিঘির ঘাটে বসে আছেন। নুরু উৎসাহের সঙ্গে বলল, আমার মন বলতাছে আজ গুতুম ধরা পড়ব। জাহাঙ্গীর বললেন, সবই আল্লাহর হুকুম। উনার হুকুম হইলে ধরা পড়ব, উনার হুকুম বিনা কিছুই হবে না। গুতুম হল এই দিঘির সবচেয়ে বড় মাছের আদরের নাম। এই মাছের সারা শব্দ অনেকবার পাওয়া গেছে, এখনো কেউ তাকে দেখেনি। সবার ধারণা গুতুম গজার মাছ। এইমাত্র গজার মাছই দৈত্যাকৃতির হয়। গুতুম হল এই দিকের সবচেয়ে বড় মাছের আদরের নাম। এই মাছের সার শব্দ অনেকবার পাওয়া গেছে, এখনো কেউ তাকে দেখেনি। সবার ধারণা গুতুম গজার মাছ। একমাত্র গজার মাছই দৈত্যাকৃতির হয়। নুরু বলল, চা খাবেন? চা এনে দেব? জাহাঙ্গীর বললেন, না। বলেই খুব অবাক হলেন। তার চা খেতে ইচ্ছা করছে, অথচ তিনি বলছেন না, এর মানে কি? নুরু বলল, উরুস বিষয়ে আপনার কি হুকুম জানলে সেই মতো ব্যবস্থা নিতাম। জাহাঙ্গীর হাতের তসবি নামিয়ে রেখে বললেন, কোনো হুকুম নাই। বরখানা কয়বার হবে? একবারই হবে। আসরের নামাজের পরে বড়খানা। গরু কয়টা জবে হবে?
উরুস উপলক্ষে যে কয়টা এসেছে সবই জবাই হবে। চোদ্দটা গরু এখন পর্যন্ত আছে, আরও আসবে ইনশাআল্লাহ। সব একদিনে জবেহ করলে বিরাট বিপদ হবে। কি বিপদ? একসঙ্গে এত রান্না করা যাবে না। জাহাঙ্গীর বললেন, উরুস নিয়ে তোমার সঙ্গে আলাপের কিছু নাই। আল্লাহ পাক এক একজনকে এক এক দায়িত্ব দিয়া পৃথিবীতে পাঠান। তোমাকে ফুট ফরমাসের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, বুঝেছ? জি। ফজরের নামাজে তোমাকে সামিল হতে দেখি নাই, এর কারণ কি? ঘুম ভাঙতে দেরি হয়েছিল, কাজা পড়েছি। জাহাঙ্গীর বললেন, গত রাতে এশার নামাজেও তুমি সামিল হও নাই। কে কি করে বা করে না তা আমি জানি। এখন আমার সামনে থেকে বিদায় হও। আজ সারাদিন যেন তোমার চেহারা না দেখি। নুরু মুখ শুকনা করে উঠে গেল। জাল ফেলা হলো সকাল নয়টায়। হুলস্থুল ব্যাপার, সবাই এসে দিঘির ঘাটে ভিড় করেছে। জাহাঙ্গীর দেখলেন নিষেধ অমান্য করে নুরুও ঘাটে এসেছে। প্রতি তিন মাসে একবার জাল বাওয়া হয়। জাল বাওয়ার দৃশ্য সে কারণেই আনন্দময়। বাড়তি আকর্ষণ গুতুম। গত এক বছর ধরে গুতুম ধরা পড়বে এমন অপেক্ষা। জাল টানা শেষ হলো বারোটার দিকে। জাল এখনও পানির নিচে। প্রধান জেলে এসে হাফেজ জাহাঙ্গীরকে ফিসফিস করে বলল, গুতুম আটকা হয়েছে। হাফেজ জাহাঙ্গীর বললেন, গুতুম ধরা পড়েছে, এ তো ভালো সংবাদ। খনকানি কি করছো? মাছ তুলো, দেখি কি সমাচার। মাছ ধরার সময় মহিলা মাদ্রাসার কেউ বা জেনানা মহলের কেউ থাকে না। আজ সবাই ছুটে এসেছে। কঠিন পর্দার কথা মনে হয় সাময়িকভাবে ভুলে গেছে। কিছু কিছু অনিয়ম উপেক্ষা করতে হয়। হাফেজ জাহাঙ্গীর তাই করলেন। গুতুমকে ডাঙায় তোলা হয়েছে। বিস্ময়কর এক দৃশ্য। দানবাকৃতির এক কাতল মাছ। কাতল মাছের মাথা শরীরের তুলনায় বড় হয়, এর মাথা ছোট, গাড়ের কাছের খানিকটা অংশ সোনালি। হাফেজ জাহাঙ্গীর পরপর তিনবার বললেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের তরফ থেকে এমন চমৎকার নিয়ামত পাঠানোর জন্যে দুই রাকাত নফল নামাজ পাঠ করা হলো। হাফেজ জাহাঙ্গীরের নির্দেশে মাছ ওজন করে হুজরাখানার গেটে দুই ঘন্টার জন্য রাখা হলো। অনেকেই এই মাছ দেখতে চাইবে, তারা দেখবে। মাছের ওজন মাপা হয়েছে এক মণ তিন সের। এই মাছ বিষয়ে সাপ্তাহিক ময়মনসিংহ বার্তায় ছবিসহ খবর প্রকাশিত হয়। খতিবনগর হুজরাখানায় অদ্ভুত কাতল, বিশেষ সংবাদদাতা প্রেরিত। খতিবনগর হুজরাখানায় এক মণ তিন সের ওজনের এক দৈত্যাকৃতির কাতল মাছ ধরা পড়েছে। হুজরাখানায় ধৃত কাতলের মতো সেই কাতলেরও নাকি গলা ছিল হরিদ্রা বর্ণের এবং মাথা ছিল শরীরের তুলনায় অপুষ্ট। হুজরাখানার বর্তমানে গদিসীন পীর হাফেজ জাহাঙ্গীর খতিবি এই মাছ হুজরাখানার ভক্তদের খাওয়ানোর নির্দেশ দিলেন।
হুজরাখানার সূত্রে জানা যায়, ভৈরবের বিখ্যাত মনা বাবুর্চির উপর এই মাছ রান্ধনের দায়িত্ব পড়েছে। আদ্য বৃহস্পতিবার নৈশভোজ হুজরাখানার তরফ থেকে ভক্তদের জন্য মাছ ভাত এবং মাসকলাইয়ের ডালের আয়োজন করা হয়েছে। এশার নামাজের পর রাতের খানা। হাফেজ জাহাঙ্গীর ফজরের নামাজ শেষ করে সুন্নত নামাজে যাবেন। এই সময় তার কাছে খবর গেল ঢাকা থেকে তার স্ত্রী মাইমুনা এসেছেন। তিনি একা, তার সঙ্গে কেউ নেই। হাফেজ জাহাঙ্গীর বললেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি অনেক কষ্টে সুন্নত নামাজ শেষ করলেন। তার ছুটে যেতে ইচ্ছা করছে, ইচ্ছা করলেও তা সম্ভব না। আল্লাহ পাক মাইমুনাকে উপস্থিত করেছেন, তার দরবারে শুকরিয়া আদায় করতে হবে, শুকরানা নামাজ পড়তে হবে। কোনো কিছুতেই তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ পাক মানব সমাজের তাড়াহুড়া পছন্দ করেন না বলেই পবিত্র কোরআন শরীফে বিরক্ত হয়ে বলছেন, হে মানব সমাজ, তোমাদের বড়ই তাড়াহুড়া। অবন্তীর কাছে মনে হচ্ছে পৃথিবীতে এমন কিছু জায়গা অবশ্যই আছে যা কখনো বদলাবে না। খতিবনগর হুজরাখানা তার একটি, সব আগের মতোই, এমনকি গন্ধও আগের মতো। মনে হচ্ছে কারো বয়সও বাড়েনি। সালমা তাকে দেখে কিছুক্ষণ কান্নাকাটি করে অবন্তীর গোসল নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। হুজরাখানার নিয়ম হলো বাইরে থেকে আসা কোনো মহিলা হুজরাখানার জেনান মহলে ঢুকার আগে স্নান করবে। পাক পবিত্র হয়ে আল্লাহ পাকের নিরানব্বই নাম জপ করে জেনামহলে ঢুকবে। এতে মহিলাদের সঙ্গে আসা দুষ্ট জিন জেনামহলে ঢুকতে পারবে না। অতি অল্প সময়ে সালমা হুজরাখানার যাবতীয় খবর দিয়ে ফেললেন। তার গল্পের বড় অংশ জুড়েই রইল দৈত্যাকৃতির কাতল মাছ। সালমা বলল, মাছ মনে হয় না স্বাদ হবে, বেশি বড় মাছ স্বাদ হয় না, তাছাড়া মানুষের নজর লাগে। অবন্তী বলল, মাছ স্বাদ হোক বা না হোক আমি মাছ খাবো না, আমি মাছ খাই না, গন্ধ লাগে। সালমা বলল, ছোট হুজুর হাফেজ জাহাঙ্গীরও আপনার মতো মাছ খান না, উনি মাছ খান না অন্য কারণে। কি কারণে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খেতেন না, এই জন্যে হাফেজ সাহেবও মাছ খান না। তবে আজ মনে হয় খাবেন, বড় মাছ এই জন্যে খাবেন। উনি সবাইরে মাছ খাওয়ার দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিলে মেহমানদের সঙ্গে কানা খেতে বসতে হয়। জুলেখা বিবি অবন্তীকে ডেকে পাঠালেন। তিনি আগের মতোই আছেন। একটা টকটকে লাল রঙের শাড়িতে তাকে কোনোরকম ডেকে রাখা হয়েছে। তার তিনজন দাসীর একজন পায়ের আঙুল টানছে। জুলেখা বিবি বললেন, চেহারা দেখাইতে আসছো নাকি জন্মের মতো আসছো? অবন্তী বলল, চেহারা দেখানোর জন্য এসেছি। চেহারা দেখলাম, এখন বিদায় হও।
আচ্ছা, চলে যাব। জুলেখা বিবি হঠাৎ গা থেকে শাড়ি ফেলে নগ্ন হয়ে গেলেন। দাসী দুজন শাড়ি দিয়ে গা ঢাকার জন্যে ব্যস্ত হয়ে গেল। জুলেখা বিবি বললেন, গরমে শরীর পুইরা যাইতেছে, শাড়ি শরীরে দেব না। আর যে মেয়ে নিজের স্বামী চাইরা অন্যত্র বাস করে সে পশুর সমান, পশুর সামনে কোনো লজ্জা নাই। এখন বুঝেছ? মেহমানেরা সবাই দস্তারখানা বিছিয়ে বসেছেন। কিছুক্ষণের মধ্যেই খানা দেওয়া হবে। হাফেজ জাহাঙ্গীরের জন্য অপেক্ষা। তিনি হুজরাখানায় একা বসে আছেন, বিশেষ কোনো নামাজে বসেছেন। বিশেষ নামাজের সময় বাতি নিবানো থাকে, এখন তিনি থাকেন একা। আজ হুজরাখানার বাতি নিবানো, তিনি ছাড়া আর কেউ হুজরাখানায় উপস্থিত নেই। অতিথিরা যখন খাবারের জন্যে অস্থির, তখন হাফেজ জাহাঙ্গীর দর্শন দিলেন। অতিথিদের দিকে তাকিয়ে লজ্জিত গলায় বললেন, আমি বিশেষ শর্মিন্দা, যে মাছ খাওয়ার জন্যে আমি আপনাদের দাওয়াত দিয়েছি সেই মাছ খাওয়াতে পারছি না। কারণ কিছুক্ষণ আগে আমি বাতিনি খবর পেয়েছি যে মাছ রান্নার সময় মাছে বিষ দেওয়া হয়েছে। ভৈরবের মনা বাবুর্চি এই কাজ করেছে, সে পালাতক আছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি মাছের সব সালুন গর্ত করে মাটিতে পুঁতে ফেলার নির্দেশ দিয়েছি। আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন, আর এক ঘন্টা যদি অপেক্ষা করেন তাহলে খাসি জবেহ করি খাসির সালুন দিয়ে আপনাদের খানা দেব। এখন আপনাদের বিবেচনা। অতিথিরা কেউ কোনো শব্দ করল না। হাফেজ জাহাঙ্গীরের সঙ্গে অবন্তীর দেখা হলো অনেক রাতে, অতিথিরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাওয়ার পর। অতিথিরা কাশির সালুনের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাছের অভাবে তাদের তেমন কষ্ট হলো না, কারণ কাশির সালন অসাধারণ স্বাদ হয়েছিল। হাফেজ জাহাঙ্গীর বললেন, তোমাকে দেখে আমি অবাক হয়েছি, তুমি একা চলে এসেছ। অবন্তী বলল, আমি একা তো আসি নাই, আমার সঙ্গে দুইজন চরণদার ছিল। জাহাঙ্গীর অবাক হয়ে বললেন, বলো কি, তারা পুরুষ? অবন্তী হাই তুলতে তুলতে বলল, তারা পুরুষও না, রমণীও না, তারা দুজন ফেরেশতা, সব মানুষের খাদে বসে থাকে। ও আচ্ছা, বুঝেছি। কুরমান কাতেবিন, তোমার সাহস দেখে চমকে গেছি। হুজরাখানার দিকে তোমার টান দেখেও ভালো লেগেছে। অবন্তী বলল, হুজরাখানার প্রতি বা আপনার প্রতি আমার কোনো টান নাই। আমার এখানে চলে আসার একটাই কারণ, দাদাজানকে শিক্ষা দেওয়া। তিনি সারাক্ষণ আমার উপর নজরদারি করেন, এটা আমার ভালো লাগে না। আমার জন্যে আমিই যথেষ্ট, এটা ওনাকে বুঝাতে চাই। এখন কি আপনার কাছে পরিষ্কার হয়েছে আমি কেন খতিবনগরে এসেছি?
পরিষ্কার হয়েছে। আপনি আবার স্বামীর অধিকার ফলানোর জন্যে নিশিরাতে আমার ঘরে উপস্থিত হবেন না। আমি আপনাকে স্বামী স্বীকার করি না। জাহাঙ্গীর ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, আমি উপস্থিত হব না। অবন্তী বলল, তবে আমি আপনার সঙ্গে খানা খাবো। আপনার সঙ্গে খানা খেতে আমার অসুবিধা নাই। মাছ আমি পছন্দ করি না, তবে আজ কাতল মাছের সালুন দিয়া ভাত খাবো। জাহাঙ্গীর বললেন, মাছে বিষ মিশানো হয়েছে, এই খবর পাও নাই? অবন্তী বলল, পেয়েছি, এটা ভুয়া খবর। মাছে বিষ মিশানোর কথা আপনি বলেছেন যেন সবাই বুঝে আপনি বাতেনি খবর পান। খুবই অন্যায় কাজ করেছেন। আপনার অন্যায় আপনি দেখবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু মাছের সালন দিয়া ভাত খেয়ে দেখব যে মাছে কেউ বিষ দেয় নাই। মাছের সালুন নষ্ট করে ফেলা হয়েছে, মাটিতে গর্ত করে পুঁতে ফেলা হয়েছে। অবন্তী বলল, তার আগেই আমি দুইটা পেটি আনিয়ে রেখেছি, একটা আপনি খাবেন আর একটা আমি। সালমাকে কানা দিতে বলি। আমার বুক লেগেছে, সারাদিন কিছু খাওয়া হয় নাই। হাফেজ জাহাঙ্গীর নিঃশব্দে রাতের খাওয়া খেলেন। কাতল মাছের বিশাল পেটির অর্ধেকটা শেষ করলেন। অবন্তী বলল, এত স্বাদের মাছ আমি কখনো খেয়েছি বলে মনে পড়ে না। দাদাজানকে এই মাছের এক টুকরা খাওয়াতে পারলে ভালো হতো, উনি মাছ খুব পছন্দ করেন। জাহাঙ্গীর বললেন, তোমার দাদাজানের রাতের খানা শেষ হয়েছে, তিনি কাশির সালুন দিয়ে তৃপ্তি করে খেয়েছেন। দাদাজান আমার খুঁজে চলে এসেছেন? হ্যাঁ, তাকে থাকার জন্যে হুজরাখানায় একটা ঘর দেওয়া হয়েছে। নিজের বাড়িতে তার থাকার উপায় নাই, বাড়িঘর দখল হয়ে গেছে। কে দখল করেছে? শহর বন্দরের চেয়ে মাফস্থল দুষ্ট লোক বেশি। তাদেরই একজন, নাম সানুবাই। অবন্তী বলল, সানুবাইকে আপনার চেয়েও দুষ্ট? হাফেজ জাহাঙ্গীর জবাব দিলেন না। আহত চোখে অবন্তীর দিকে তাকিয়ে রইলেন। তার বারবার মনে হচ্ছিল তার সামনে কোনো মানবী বসে নেই, আয়তলোচনা বেহেস্তের হুর বসে আছে, যাকে কোনো পুরুষ বা জিন স্পর্শ করে নাই। সানুবাই হাসি খুশি মধ্যবয়স্ক একজন মানুষ, বেটে গুলগাল চেহারা, মাথাভর্তি কাঁচা পাকা বাবরি চুল, অমায়িক কথাবার্তা। ছানুবাই সারফরাজ খানের সঙ্গে কুলাকুলি করে গাঢ় স্বরে বলল, ভাই সাহেব কেমন আছেন? বাড়িঘরের কথা মনে পড়ে না? আফসুস। সারফরাজ খান বললেন, বাড়িঘর তো সব আপনি দখল করে নিয়েছেন, মনে পড়লেই বা কি, না পড়লেই কি? সানুবাই ব্যথিত গলায় বললেন, আমি যদি দখল নিয়ে থাকি তাহলে দশজনের মোকাবেলায় আমারে একশো বার জুতাপিটা করেন। বাড়িঘর খালি পড়েছিল, গরু ছাগলের আস্তানা হয়েছিল সেখানে। আমি মুজিব সেন্টার করেছি। মুজিব সেন্টারে বঙ্গবন্ধু এবং বাকশাল নিয়ে গবেষণা হবে, এতে আপনার পাপ কাটা যাবে। সারফরাজ খান অবাক হয়ে বললেন, আমার পাপ কাটা যাবে মানে কি? আমার কি পাপ?
সানুভাই শান্ত গলায় বললেন, মুক্তিযুদ্ধের সময় আপনি শান্তি কমিটির সঙ্গে হাত মিলিয়েছেন, সেই পাপ। খতিবনগরের পীর সাহেব ছিলেন শান্তি কমিটির চেয়ারম্যান, আপনি তার মুরিদ হয়েছিলেন। নিজ নাতনিকে এক পাকিস্তানি ক্যাপ্টেনের সঙ্গে বিবাহ দেওয়ার ব্যবস্থা করলেন। এই ইতিহাস তো কারো জানা না। তারপরেও আপনাকে ছোট ভাই হিসাবে একটা পরামর্শ দেই, আপনি বঙ্গবন্ধুর কাছে আমার নামে নালিশ করেন। কিভাবে আপনি আপনার বিষয় সম্পত্তি সব দখল করেছি সেটা বলেন। বঙ্গবন্ধু যে হুকুম দেন তা মাথা পেতে নিবেন। আমার নাম বললেই উনি আপনাকে চিনবেন। ওনার জন্যে আজ সকালেই জিওল কই মাছ পাঠিয়েছি। সারফরাজ খান বললেন, বঙ্গবন্ধুর সঙ্গে আমার যোগাযোগের ব্যবস্থা আছে, আমি ওনাকে জানাবো। সানুভাই বলল, ভাই সাহেবকে একটা সত্যি কথা বলি, উনাকে জানালে কিছুই হবে না। ওনার কানে লাখ লাখ নালিশ, এত নালিশ শুনলে ওনার পুষবে না। ভাই সাহেব এখন বলেন, চা খাবেন নাকি কফি খাবেন? মুজিব সেন্টারে চা কফি দুইটারই ব্যবস্থা আছে। এখানেই শেষ করছি এপিসোড সিক্স। দেখা হচ্ছে পরবর্তী এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিন গল্পটি কেমন লাগছে।